হ্যালো বন্ধুরা, আজকে আমি কথা বলবো সম্পর্কে থাকা মানুষটি আমাকে সত্যিকারের ভালোবাসে কিনা কি করে বুঝবো, কোন উপায়ে আমি বুঝতে পারবো সে আমার সাথে পুরোপুরি কমিটেড আছে বা তার ভালোবাসায় কোনো রকমের খাদ নেই। ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, তোমাদের লাইক আমার কাছে অনেক বেশি মোটিভেশনফুল, তাই তোমরা লাইক করলে আমার ভালো লাগে। সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের যেমন হেল্প হবে, আমারও কিছুটা হেল্প হবে। চলেছি মেন ভিডিওতে। তো বন্ধুরা, সম্পর্ক সেখানে সত্যি ভালোবাসা আছে নাকি সেখানে মিথ্যে ভালোবাসা, সেটা যদি তুমি বুঝতে চাও তাহলে সম্পর্কের পাঁচ থেকে ছটা মাস মিনিমাম তোমাকে কাটাতে হবে। না হলে সম্পর্কের শুরুর দিনগুলোতে কোনোভাবেই বোঝার উপায় নেই সেটা সত্যিকারের ভালোবাসা নাকি না। তাই তুমি যদি সম্পর্কের শুরুর দিনগুলোতে আছো তাহলে বলবো কিছুটা দিন এগিয়ে যাও, তারপর তুমি এটা বুঝতে পারবে। আর যদি তুমি অলরেডি পাঁচ থেকে ছ মাস কাটিয়ে ফেলছো তাহলে বলবো ভিডিওটা দেখো। তো ফার্স্ট পয়েন্ট ফার্স্ট পয়েন্ট এটাই, যদি দেখো সেটা সত্যিকারের ভালোবাসা, সেখানে একটা ফিউচারের প্ল্যানিং থাকবে, আর সেই প্ল্যানিংটা সেই মানুষটা করবে যেখানে সে তোমাকে সত্যিকারের ভালোবাসছে বা তোমাকে নিয়ে ভাবছে। যদি সে সত্যিকারের নাই ভালোবাসে বা তোমাকে নিয়ে কোনো কিছু নাই ভাবে, তাহলে তার মধ্যে ফিউচারের কোনো প্ল্যানিং তুমি দেখতেই পাবে না। সে জাস্ট হাই হ্যালো করবে, কথা বলবে, সময় শেষ, সে চলে যাবে, আর কোনো কিছু দেখবেই না তার ভেতরে। এবার সত্যিকারের যদি ভালোবাসা থাকে না, তাহলে এই ফিউচারের প্ল্যানিংটা থাকবে যে আমি ফিউচারে তোমার সাথে কীভাবে থাকবো, কি করব না করব, সব কিছু থাকবে। তো ফার্স্টেই এটা লক্ষ্য করো যে তোমাদের মধ্যে ফিউচারের কোনো প্ল্যানিং নিয়ে কথা হচ্ছে কি না, বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, সম্পর্ক তো বেশ কিছুদিন হয়ে গেল তাই না? এবার এটা লক্ষ্য করে দেখো সে এতদিনে তোমার ব্যাপারে কাকে কাকে জানিয়েছে, কে কে তোমাদের বিষয়ে জানে, ইকুয়াল তুমিও কাকে কাকে জানিয়েছো, এটা বুঝতে হবে। হয়তো সে সবাইকে জানিয়ে দিয়েছে কিন্তু তুমি কাউকে জানাওনি, সেটা কিন্তু খারাপ। তাই এটা যেমন ও করবে, এটা তোমাকেও করতে হবে। তুমিও তোমার বাড়ির লোককে জানাবে, ঠিক ও দেখবে ওর বাড়ির লোককে জানাচ্ছে কি না। যদি এমন হয়ে থাকে যে সে তার না বাড়ির লোককে জানিয়েছে, না ফ্রেন্ডসদের জানিয়েছে, না কাউকে জানিয়েছে, তোমাকে পুরোপুরি লুকিয়ে রেখেছে, তাহলে কিন্তু সেটা সত্যিকারের ভালোবাসা না। তাই এটা বুঝতে হবে, আর এটা ওর থেকে জেনেও নিতে হবে তুমি কাকে কাকে জানিয়েছো, আমাদের সম্পর্কটা যে চলছে তুমি জানিয়েছো কাউকে, জিজ্ঞাসা করতে হবে, বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, সে যেই প্রমিসগুলো তোমাকে করে সেইগুলো রাখার জন্য সে কতটা চেষ্টা করে, বা সে তোমাকে কতগুলো প্রমিস করছে বা সেটা কতটা রাখছে এটা বুঝতে হবে। কারণ সম্পর্ক চলছে চলছে মানে গরুর গাড়িতে টেনে নিয়ে যাচ্ছে এইরকম হলে কিন্তু চলবে না। সম্পর্কে প্রমিস কত দূর রয়েছে, সে তোমাকে কেমন প্রমিস করছে আর সেটা রাখার জন্য সে কতটা আপ্রাণ চেষ্টা করছে বা কতটা রাখার চেষ্টা করছে সেটা বুঝতে হবে। সাথে সাথে তুমিও তাকে যে প্রমিসগুলো করছো সেগুলো তুমি রাখার চেষ্টা করছো কিনা, কারণ যেটা তুমি করবে ইকুয়ালিটি কিন্তু সেই দিক থেকেও আসবে। তাই যেটা তুমি করতে পারবে না সেটা তার কাছ থেকে একসেপ্টও করতে পারবে না, তাই না? তাই যেমন এক্সপেকটেশন থাকে তেমন এক্সেপ্টেশনও থাকে, বুঝতে পারলে? তুমি যেমন এক্সপেক্ট করছো, ঠিক আছে, তার কাছ থেকে তুমি কিছু এক্সপেক্ট করছো, তাকেও দিতে হবে না। তাই দুই দিক থেকে বজায় রাখো। আর সাথে সাথে এটা দেখো যে সে করছে কিনা, এটা লক্ষ্য করতে হবে, কারণ তুমি বুঝতে চাচ্ছ যে সেটা সত্যিকারে ভালোবাসা কিনা। চার নম্বর পয়েন্ট, লাস্ট পয়েন্ট, সেটা হলো দেখো সম্পর্ক এতদিন টেনে নিয়ে গেছো, কিন্তু সম্পর্কে শুধু হাই হ্যালো খাইছো ঘুমাইছো বাবা গো সোনা গো এই জিনিসটাই কি চলছে, নাকি সম্পর্কের মধ্যে যে কথাগুলো রোজ হচ্ছে রোজ সের মধ্যে একটা গভীরতা তুমি লক্ষ্য করতে পারছো যে হ্যাঁ সেই মানুষটা শুধুমাত্র এখন ছ্যাবলামি মারে না বা শুধু খাইছো ঘুমাইছো বাবা গো সোনা গো এটা করে না, সে গভীর বিষয়ে কথা বলে, আমাদের প্রত্যেক দিনের ডেইলি লাইফ নিয়ে কথা বলে বা আমাদের ফিউচার প্ল্যানিং নিয়ে কথা বলে বা সে কি করতে চায় বা কি করবে সেইগুলো শেয়ার করছে বা আমাদের একটা ডেইলি রুটিন তৈরি করে নিয়েছে বা আমাদের সম্পর্কটাকে এমন একটা রুটিন বেসে করে নিয়েছে যেখানে আমাদের কিছু না কিছু অ্যাক্টিভিটি প্রত্যেক দিন করতে হচ্ছে, তো সেই রকম উঠছে কি না। যেমন আমাদের বেসিক্যালি সম্পর্কটা একটা ডেইলি রুটিনে চল চলে, আমাদের প্রত্যেক দিন কোনো না কোনো একটা অ্যাক্টিভিটি করতে হয়, সেই রকম সম্পর্কে কিন্তু ওই রকম অ্যাক্টিভিটি থাকা দরকার। শুধু বাবা গো সোনা গো ঘুমাইছো খাইছো এই দিয়ে কিন্তু সম্পর্ক চলে না। তাই এটা বোঝার চেষ্টা করো যে সম্পর্কে কথার মধ্যে কতটা গভীরতা আছে, কতটা গভীরে ঢুকে কথা বলছো তোমরা। তার মানে কিন্তু এটা নয় যে সেক্সুয়াল কথা বলছো, এটা না। গভীর মানে তোমাদের ফিউচারের গভীরে ঢুকে কত দূর তোমরা কথা বলছো, কতটা একে অপরকে জানার চেষ্টা করছো, বুঝতে পারলে? এটা না বুঝতে পারলে কিন্তু তুমি সম্পর্কটা থেকেই যাবে, ওই মানুষটা কিন্তু তোমাকে চিট করে দিয়ে চলে যাবে। তাই বুঝতে হবে, বুঝলে? আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। এই দুটোতেই আমার মোটিভেশন বাড়ে, প্লিজ এই দুটো করে দিও। আজ এ পর্যন্তই, পরে আবার দেখা হবে।